সামুগিবাগে নক নিসিমি নংখরাই থাঙ্গি মাংকতি মানলাখা থিজানাই নিমং সুভুত দাস মামলাতি পাতিমনি চের নেমংগো বাগবাসা থানানি পুলিস। বাই থং নক নিশিমি দুশো মিটার হা সালো তৈসান মানলাক্ষ বড় কর্ক মানকাথই উত্তর বকাশী ধর্মনগর হাগো দক্ষিণ গঙ্গানগর তৈসানি নিসিমি মানলক্ষ সামুখাইনি মানকাথে বাকবাশা বিধান সভা কেন্দ্র দ দক্ষিণ নগর পাঁচ নম্বর ওয়ার্ড নিয়ে সুবোধনাথব করকা সামুখাই চাকায় সালব্রমনি হাইকানক অক্তি সালো ফু বাক নকরখা পিআ হরনগর কেফিল ফাই

ধন বেছি তাং চালো মাংথঠেই পাই থাকোঁ নকৰি